Welcome to my YouTube channel. চলো আজকে তোমাদের জন্য WBP PRACTICE SET তেরো নম্বর সেট নিয়ে চলে এসেছি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা কোশ্চেন দেখবে, খুব ভালো ভালো কোশ্চেন রয়েছে তোমাদের জন্য। একদম ফ্রি ক্লাস চলছে, এভরিডে ঠিক নটার সময় ক্লাসটা পেয়ে যাবে। যদিও বা আমার দশ পাঁচ মিনিট এদিক ওদিক হচ্ছে হয়তো, কিন্তু আগামী দিন থেকে আশা করি প্রত্যেক দিন ঠিক নটার সময় পাবে। আর আজকে রাত্রিবেলায় আজকে তোমাদের জন্য একটা mock টেস্ট রয়েছে, তোমরা জানো। তো mock টেস্ট যারা যারা দিতে আগ্রহী অবশ্যই আমাকে মেসেজ করবে। আমার দেওয়া নম্বরে দেখবে ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp গ্রুপের লিঙ্কও দেওয়া থাকছে, সেখানে তোমরা ওই গ্রুপে অ্যাড হয়ে যাবে, কারণ কোশ্চেন তোমরা ওখান থেকেই পাবে। চলো ফার্স্ট কোশ্চেন দেখো, লিমোনাইট কোন ধাতুর আকরিক? দেখো লিমোনাইট কোন ধাতুর আকরিক বলেছি, আয়রন, জিঙ্ক, কোবাল্ট নাকি অ্যালুমিনিয়াম? তাহলে আমরা জানি কি আয়রন। আচ্ছা, আয়রনের আরও দুটো খুব গুরুত্বপূর্ণ আকরিক, একটা হচ্ছে ম্যাগনেটাইট, একটা হচ্ছে হেমাটাইট। চলো তারপর নেক্সট কোশ্চেন, পাউরুটি তৈরিতে কোন ছত্রাক ব্যবহার করা হয়? দেখো অপশানগুলো একটু দেখো, এ বি সি ডি প্রত্যেকটা অপশান দেখে নিচ্ছ। তাহলে সঠিক উত্তর হচ্ছে ইস্ট। পাউরুটি তৈরির জন্য ইস্ট ব্যবহার করা হয়। চলো এটা সবার জানা কোশ্চেন, সেই জন্য এটাতে আর বেশি আমি সময় দিলাম না। তারপর তিন নম্বর, কোন দেশের সংসদের নাম নেসেট? নেসেট দেখো ব্রাজিল, ইসরায়েল, আমেরিকা নাকি মিশর? তাহলে নেসেট কোন দেশের পার্লামেন্ট অর্থাৎ সংসদের নাম? ইসরায়েল। তাহলে ইসরায়েলের আর একটা গোয়েন্দা সংস্থার নাম পরীক্ষায় খুব আসে, সেটা হচ্ছে গোয়েন্দা সংস্থা ওদের মোসাদ। মোসাদ, যে কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম মোসাদ তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেটা হচ্ছে ইসরায়েল। চলো নেক্সট কোশ্চেন, চাকমা উপজাতি। চাকমা উপজাতি কোন রাজ্যের অন্তর্ভুক্ত? দেখো তেলেঙ্গানা, অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ নাকি আসাম? সঠিক উত্তর কি আসাম। চাকমা উপজাতি দেখতে পাই আমরা আসামে। অরুণাচল প্রদেশে একটা উপজাতি দেখতে পাই, সেটা হচ্ছে আপাতানি। আপাতানি। চলো তারপর নেক্সট কোশ্চেন আসি, শাহজাহান মতি মসজিদ। দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, শাহজাহান মতি মসজিদ কোথায় নির্মাণ করেছিলেন? দেখো শাহজাহান মতি মসজিদ নির্মাণ করেছিলেন কিন্তু আগ্রাতে, কিন্তু মতি মসজিদ আরও কয়েকজন তৈরি করেছিলেন, সেগুলো একটু দেখে নাও যে মতি মসজিদ কোথায় কোথায় কে তৈরি করেছিল। দেখো আগ্রায় কী করলে তোমরা যে শাহজাহান, তাহলে দিল্লিতে, এই যে দিল্লিতে মতি মসজিদ তৈরি করেছিল ঔরঙ্গজেব, ঔরঙ্গজেব। ওকে, তারপরে দিল্লির সঙ্গে আরেকটা জায়গায় মতি মসজিদ তৈরি হয়েছিল, সেটা হচ্ছে তোমার লাহোরে। লাহোরে মতি মসজিদ তৈরি করেছিল জাহাঙ্গীর, জাহাঙ্গীর। ওকে, তাহলে দেখো তোমরা তিনটে মতি মসজিদ জানতে পারলে। একটা হচ্ছে কোশ্চেন এখানেই তোমাদের ভুল থাকে, দেখো কোন কোন জায়গাগুলোতে ভুল হয় তোমাদের। দেখা যাচ্ছে তোমরা জানো কি শাহজাহান মতি মসজিদ নির্মাণ করেছিল, এবার শাহজাহান মতি মসজিদ নির্মাণ করেছিল আগ্রাতে। এবার কোশ্চেনটা একটু তোমাদের ঘুরিয়ে দিল, বললো যে দিল্লিতে কে মতি মসজিদ তৈরি করেছিল। তোমরা ম্যাক্সিমাম যাদের পড়ার খামতি থাকবে, অর্থাৎ খুঁটিয়ে যারা না পড়বে, তারা কিন্তু এইসব কোশ্চেনগুলো ভুল করে বাড়ি আসবে, আর তখন এসে বলবে যে কোশ্চেন ভুল ছিল। কোশ্চেন ভুল থাকে না, ওরা কোশ্চেনের ভিতরে টিক্স লাগিয়ে দেয়, ঠিক আছে? এমন কিছু তোমাকে তোমাকে পাজল করবে যে তুমি ভুল করতে বাধ্য, এরকম কিছু কোশ্চেন তোমাকে দেবে তোমার সামনে।
ওকে, চলো নেক্সট দেখো, নীলগিরি পর্বতের দক্ষিণ অবস্থিত একটি গিরিপথ হলো। তাহলে নীলগিরি পর্বতের দক্ষিণ অবস্থিত আমাদের পালঘাট। দেখো পালঘাট আমাদের কার কার সাথে কানেক্ট করেছে? কেরালা এবং তামিলনাড়ুর ভিতরে, কেরালা সাথে তামিলনাড়ু কানেক্ট করেছে। ওকে, পালঘাট হচ্ছে কেরালার সাথে তামিলনাড়ু কানেক্ট করেছে। আর একটা কোশ্চেন থাকে ভোরঘাট, এটা হচ্ছে Mumbai to Mumbai to Nashik, Mumbai to নাসিকের ভিতরে কানেক্ট করেছে কি ভোরঘাট। এ দুটো কোশ্চেন তোমাদের আসে যে থালঘাট এবং ভোরঘাট, এই sorry Mumbai to Nashik not, Mumbai to Pune, Mumbai to Pune হচ্ছে ভোরঘাট, আর থালঘাট হচ্ছে মুম্বাই টু মুম্বাই টু নাসিক হচ্ছে মুম্বাই থেকে নাসিকের ভিতরে হচ্ছে থালঘাট, ঠিক আছে। মুম্বাই টু নাসিক থালঘাট আর মুম্বাই টু পুনে হচ্ছে ভোরঘাট। চলো তারপর নেক্সট কোশ্চেন আসি, ভারতের বৃহত্তম রাবার উৎপাদক রাজ্য। দেখো ভারতের বৃহত্তম রাবার উৎপাদক রাজ্য, বৃহত্তম রাবার উৎপাদক রাজ্য আমরা দেখতে পাই কি কেরালা, কারণ কেরালায় প্রায় নাইনটি পার্সেন্ট রাবার, ভারতবর্ষের নাইনটি পার্সেন্ট রাবার কেরালা থেকে উৎপন্ন হয়। আর কেরালার কসারগড়, কসারগড় বলে একটা জায়গা আছে যেখানে হচ্ছে রাবার গবেষণাগার কেন্দ্র রয়েছে। ওকে, তাহলে রাবার গবেষণাগার কেন্দ্র যদি বলা হয় যে কোথায় রয়েছে, তাহলে হচ্ছে কেরালার কাসারগড়। চলো নেক্সট কোশ্চেন, পিত্তরস কোথায় উৎপন্ন হয়? দেখো পিত্তরস কোথায় উৎপন্ন হয়? বৃক্ক, যকৃৎ, লালাগ্রন্থি নাকি পাকস্থলী? তাহলে সঠিক উত্তর হচ্ছে যকৃৎ। যকৃৎ থেকে আমাদের পিত্তরস নিঃসৃত হয়, ঠিক আছে, সেই সঙ্গে হেপারিনও নিঃসৃত হয় যকৃৎ থেকে। চলো তারপর নেক্সট কোশ্চেন আসি, নিচের কোন দেশটি জি এইট গ্রুপের সদস্য নয়? দেখো জি এইট বা গ্রুপ অফ এইট গ্রুপের সদস্য নয়, ফ্রান্স, জাপান, ইতালি, স্পেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে স্পেন, কারণ ফ্রান্স আছে, জাপান আছে, ইতালি আছে, সেই সঙ্গে আরও যেগুলো আছে একটু জেনে নাও। আচ্ছা, এর সঙ্গে আরও যেমন আছে তোমার কানাডা, তারপরে তোমার ইতালি তো দিয়ে দিয়ে রেখেছি, রাশিয়া, ইউএসএ, ব্রিটেন, চার তিন সাত। আর আর একটা হচ্ছে Japan, France, Japan, Italy, France, Japan, Italy, Canada. আচ্ছা জার্মানিটা দেওয়া হয়নি, আর একটা হচ্ছে জার্মানি।
দেখো এই কটা এখানে পাঁচটা দিলাম, আর এই যে এই তিনটে, এই টোটাল কান্ট্রিগুলো নিয়ে হচ্ছে গ্রুপ অফ এইট গঠিত রয়েছে। যদিও বা রাশিয়া পরবর্তী ক্ষেত্রে এখান থেকে বেরিয়ে গেছে জি এইট থেকে, তো সেই হিসেবে এখন নাম এটা জি সেভেন হয়ে গেছে। চলো তারপর নেক্সট কোশ্চেন আসি, অলিভার টুইস্ট। দশ নম্বর কোশ্চেন দেখো, অলিভার টুইস্ট গ্রন্থটি কার লেখা? Oliver Twist John Milton, Jane Austen, John Dryden নাকি চার্লস ডিকেন্স? তো অলিভার টুইস্ট লেখা চার্লস ডিকেন্সের। চার্লস ডিকেন্সের লেখা আরও দু একটা খুব আসে, যেমন তোমার A Tale of Two Cities, A Tale of, এগুলো কিন্তু তোমরা নোট করে নিও কারণ এগুলো পরীক্ষায় খুব আসে। Cities, A Tale of Two Cities, আর একটা নাম লিখে নাও যেটা আসে, যেমন ডেভিড কপারফিল্ড, তো বারবার আসে এগুলো। ওকে, দেখো এই কটা তোমরা দেখে রাখো। আমি খুব সম্প্রতি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে বুকগুলো পরীক্ষায় আসে সেগুলোর একটা টোটাল একটা ক্লাস করিয়ে দেবো। তোমরা চ্যানেলের সঙ্গে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, কারণ এই সমস্ত ক্লাসগুলো ফ্রি ক্লাস যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলে সেগুলো তুমি একদম কমপ্লিটলি ফ্রি ফ্রি পেতে থাকবে। চলো তারপর নেক্সট কোশ্চেন আসি, কত সাল থেকে রামন ম্যাগসেসে পুরস্কার প্রদান করা হয়? দেখুন উনিশশো চুয়ান্ন, সাতান্ন, একানব্বই নাকি সতেরো? সঠিক উত্তর হচ্ছে সাতান্ন, উনিশশো সাতান্ন সালে। তো রামন ম্যাগসেসে পুরস্কার কোথায় থেকে দেওয়া হয়? ফিলিপিন্স থেকে। তো ফিলিপাইন থেকে দেওয়া হয়, ফিলিপাইন থেকে দেওয়া হয়। ইন্ডিয়ার ফার্স্ট কে পান? যদি বলা হয় যে ভারতের কে প্রথম পান, বিনোবা ভাবে। ওকে, তারপরে দেখো নিম্নলিখিত কোন স্থানের ভৌগোলিক নাম বলেছে পবিত্র ভূমি? তাহলে পবিত্র ভূমি প্যালেস্তাইন। ওকে, তাহলে পবিত্র ভূমির নাম হচ্ছে প্যালেস্তাইন। খুব জানা কোশ্চেন। তারপরে নেক্সট কোশ্চেন আসি, জাল্লিকাট্টু। দেখো জাল্লিকাট্টু খেলাটি কোন দেশের সাথে সম্পর্কিত? জাল্লিকাট্টু, জাল্লিকাট্টু খেলাটা কয়েক বছর আগে মানে খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই খেলাটা মানে হেডলাইন ছিল, কারণ সেই সময় এই জাল্লিকাট্টু নিয়ে ভীষণ রকম জাল্লিকাট্টু মানে কোর্টে এই নিয়ে কোর্স কেস হয়েছিল জাল্লিকাট্টু নিয়ে মাদ্রি মাদ্রাজ হাইকোর্টে। তো তাহলে সেই হিসাব থেকে আমরা বলতে পারি যে জাল্লিকাট্টু কোন দেশের সাথে সম্পর্কিত? ইন্ডিয়া। ওকে, এটা হচ্ছে ষাঁড়ের দৌড় আর কি, জাল্লিকাট্টু হচ্ছে ওয়ান টাইপ অফ ষাঁড়ের দৌড়। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, খেদা আন্দোলনের সময় কে গান্ধীজির সহকারী রূপে ভারতীয় রাজনীতিতে আত্মপ্রকাশ করেন? খেদা আন্দোলন, দেখো একটু কোশ্চেন, এবার একটু ডিপের কোশ্চেনে যাচ্ছি। খেদা আন্দোলনের সময় গান্ধীজির সহকারী রূপে ভারতীয় রাজনীতিতে কে আত্মপ্রকাশ করে? জওহরলাল নেহরু, পট্টভি সীতারামাইয়া, বল্লভী এই সর্দার বল্লভভাই প্যাটেল নাকি মতিলাল নেহরু? তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। এই খেদা আন্দোলন কবে হয়েছিল পরীক্ষা আসতে পারে। খেদা আন্দোলন হয়েছিল উনিশশো আঠারো সালে। কোথায় এটা খেদা জায়গাটা? খেদা হচ্ছে গুজরাটে, গুজরাটে অবস্থিত। অ্যাকচুয়ালি এই গুজরাটের খেদা আন্দোলন হচ্ছে একটা কৃষক আন্দোলন। তো সেই সময় গুজরাটের এই খেদাতে একটা প্রচণ্ড খরার কারণে সেখানকার কৃষকরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তারপরেও তাদের ট্যাক্স দেওয়ার যে জোর জোর জবরদস্তি করে ইংরেজরা, তো তার বিপক্ষে তখন গান্ধীজি সেই কৃষকদের সঙ্গে থেকে একটা নো ট্যাক্স ক্যাম্পেন চালু করে, সেটাকে বলা হয় খেদা আন্দোলন। এবং সেটা হচ্ছে গান্ধীজি প্রথম অহিংসা আন্দোলন শুরু করে এবং সেই অহিংসা আন্দোলন সাকসেসফুল হয়। ওকে, তো তার সেই সময় তার সঙ্গে যে ছিল সে হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। ঠিক আছে, চলো তারপর নেক্সট কোশ্চেন আসি। All India Home Rule League, All India Home Rule League শুরু করেন কি? দেখো এই কোশ্চেনটা All India Home Rule League শুরু করেন, কোশ্চেনটা একটু তোমাকে যদি ঘুরিয়ে দেয় কোশ্চেনটা কিন্তু তোমার কঠিন হয়ে যাবে। মানে এখানে দুটো অ্যান্সার নেয়, All India Home Rule League অনেক সময় নেয়। দেখো এটা হচ্ছে অ্যানি বেসান্ত, আমি এখানে উত্তর নেবো অ্যানি বেসান্ত, কিন্তু অনেক জায়গায় দেখবে বাল গঙ্গাধর তিলক নেয়, কিন্তু জায়গা যদি চেঞ্জ করে দেয়, যেমন অ্যানি বেসান্ত হচ্ছে কলকাতা এবং পূর্ব সাইডটায় অ্যানি বেসান্ত এর নেতা ছিলেন, All India Home Rule League শুরু করেন, বাট আদার সাইডে কিন্তু বাল গঙ্গাধর তিলক করেছিল, সেই জন্য এখানে দুই রকম অ্যান্সার নেয়। চলো তারপর নেক্সট কোশ্চেন আসি। আচ্ছা, All India Home Rule League শুরু করেছিল উনিশশো ষোলো সালে। চলো তারপরে, যাই হোক ফোন ধরার জন্য একটু ইন্টারাপ্ট হলো। চলো তারপর নেক্সট কোশ্চেন আসি। কে বাল গঙ্গাধর তিলককে father of the Indian unrest বলে অভিহিত করেছেন? ঠিক আছে, বাল গঙ্গাধর তিলককে কে father of the Indian unrest নামে অভিহিত করেছেন? তাহলে এটা দেখো, বাল father of the Indian unrest বলে উল্লেখ করেছেন ভ্যালেন্টিয়ান চিরল। সঠিক উত্তর হচ্ছে ভ্যালেন্টিয়ান চিরল, ইনি একজন ব্রিটিশ সাংবাদিক ছিলেন। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি, সতেরো নম্বর কোশ্চেন। ভারতীয় মুসলিম লীগ প্রকাশিত সংবাদপত্রটির নাম কি? দেখো মুসলিম লীগ সংবাদপত্র, এখানে আমরা অ্যান্সার নেব স্টার অফ ইন্ডিয়া, কিন্তু অ্যাকচুয়ালি মুসলিম লীগ প্রকাশিত সংবাদপত্র সেই সময় ছিল কমরেড, দুটোই ছিল স্টার অফ ইন্ডিয়া এবং কমরেড। চলো তারপরে নেক্সট কোশ্চেন আসি। উনিশশো চব্বিশ সালে দেখো, উনিশশো এটা চব্বিশ হবে না, এটা আঠাশ হবে, এটা ভুল হয়েছে ইংরেজি বাংলা হয়ে যাওয়ার জন্য। উনিশশো আঠাশে নেহেরু রিপোর্ট কমিটিতে লিবারেল ফেডারেশন প্রতিনিধি কে ছিলেন? দেখো লিবারেল ফেডারেশনের প্রতিনিধি, তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের এই প্রত্যেকটা ইয়ের তখন প্রতিনিধি ছিল, সেই হিসাবে লিবারেল ফেডারেশনের প্রতিনিধি ছিলেন তেজ বাহাদুর সুপ্রু। ওকে, আঠারোর বি সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেনে আসি। সুভাষচন্দ্র বসু যে নীতির ভিত্তিতে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়িয়েছিলেন? দেখো উনিশশো উনচল্লিশ, একটু কোশ্চেনটা একটু ঘুরিয়ে ফিরিয়ে করা হয়েছে এবং যথেষ্টই মানে কি বলবো আর কি এক্সপ্লেন টাইপের কোশ্চেন, মানে যদি ভালোভাবে তোমার পড়া থাকে তবে এইসব টাইপগুলো কোশ্চেনগুলো তোমরা অ্যান্সার করতে পারবে, নাহলে কিন্তু খুব নিয়ারেস্ট অপশান থাকে, ম্যাক্সিমাম টাইপ সময়ই তোমাদের ভুল হওয়ার চান্স থাকে।
তো চলো উত্তর হবে কি, তিনি সীতারামের মনোনয়ন পছন্দ করেননি, তিনি মনোনয়নের স্থানে নির্বাচন চেয়েছিলেন, তিনি গান্ধীজির বিরোধিতা করেছিলেন, তিনি আক্রমণাত্মক নীতি গ্রহণ করতে চেয়েছিলেন যা কংগ্রেস নেতাদের অপছন্দ ছিল। সঠিক উত্তর হচ্ছে ডি, তিনি আক্রমণাত্মক নীতি গ্রহণ করতে চেয়েছিলেন যা কংগ্রেস নেতাদের অপছন্দ ছিল। ওকে, চলো তারপরে মারডেকা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? জানো যে বিভিন্ন রকম খেলাধুলার সঙ্গে যুক্ত কাপ দিয়ে দেয়, তাহলে মারডেকা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? মারডেকা কাপ আমরা জানি ফুটবল খেলার সঙ্গে যুক্ত, তাহলে মারডেকা কাপ ফুটবল খেলার সঙ্গে যুক্ত। আবারও দেখে নাও, মারডেকা কাপ হচ্ছে ফুটবল, ফুটবল খেলার সঙ্গে যুক্ত। তারপরে সূর্যের পরে পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্র কোনটি? দেখো সূর্যের পরে বলেছে, সূর্যের পরে পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্র, তাহলে আলফা সেঞ্চুরি, এই সরি আলফা না, প্রক্সিমা সেন্টাউরি, ঠিক আছে, প্রক্সিমা স্পেলিংটা মিস্টেক আছে, সেন্টাউরি হবে, প্রক্সিমা সেন্টাউরি। ওকে, তারপরে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কোন সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হয়? দেখো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বলেছে, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হয় কোন সালে? সঠিক উত্তর কি উনিশশো নিরানব্বই সাল। সঠিক উত্তর হবে উনিশশো নিরানব্বই, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়। ঠিক আছে, তাহলে first Darjeeling Himalayan railway UNESCO world heritage তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল। তারপরে ইউপিআই এর পুরো অর্থ কী? দেখো ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, এরকম একটা অ্যাব্রিভিয়েশন তোমাদের দেয়, তো অ্যাব্রিভিয়েশনগুলো অবশ্যই দেখে রাখবে। দেখো ইউপিআই এর পুরো নাম ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। চলো তারপরে খুব ভালো কোশ্চেন এবং খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, দেখো তোমাদের রিসেন্টলি কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের কোশ্চেন এটা। পশ্চিমবঙ্গ পুলিশের কোন বিশেষ বাহিনী গড়িয়া সদর দপ্তর থেকে পরিচালিত হয় এবং জঙ্গলে যুদ্ধ সন্ত্রাস দমন অভিযান প্রশিক্ষিত হয়? দেখো কোথা থেকে বলেছে, গড়িয়া সদর দপ্তর থেকে। তাহলে পশ্চিমবঙ্গ পুলিশের কোন বাহিনীর সদর দপ্তর হচ্ছে গড়িয়াতে? ফার্স্ট দেখো দুটো কোশ্চেন এখান থেকে তুমি পাবে। সদর দপ্তর গড়িয়াতে অবস্থিত, দ্বিতীয়ত বলেছে পরিচালিত হচ্ছে এবং জঙ্গলে যুদ্ধ ও সন্ত্রাস দমন অভিযানে প্রশিক্ষিত হয়। তাহলে এখানে উত্তর কী হবে? C I F, counter intersense counter insurgency force. তোমরা যারা ডব্লিউপিতে চাকরি পাবে তারপরে চেষ্টা করবে এই দপ্তরের ভিতরে ঢোকার, তাহলে গড়িয়াতে থাকতে পারবে। চলো তারপরে দেখো পঁচিশ নম্বর কোশ্চেন, চলো পঁচিশ নম্বর কোশ্চেন, ইন্ডিয়ান পেনাল কোড কোন সালে কার্যকর হয়? এটা তোমাদের জন্য দিলাম, কমেন্ট বক্সে প্রত্যেকে উত্তর করবে। আমি খুব কম টাইমের ভিতরে আজকে প্রশ্নগুলো কমপ্লিট করার চেষ্টা করেছিলাম, তার ভিতরে দুটো একটা ফোন আসার জন্য আমার একটু ইন্টারাপ্ট হয়েছিল, যাই হোক ওটা তখন মাইন্ড ডাইভার্ট হয়ে গেছিলো। তো আশা করি তোমাদের কোশ্চেনগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর সেই সঙ্গে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থেকো আরও নতুন নতুন জিকে জানার জন্য। সেই সঙ্গে আরও প্রত্যেকটা সাবজেক্টেরই আমি ক্লাস নিয়ে আসি।
আজকে অবশ্যই তোমরা mock টেস্ট অ্যাটেন্ড করবে। রাত্রিতে আমি মেবি রাত্রি দশটার সময় বা নটার সময় তোমাদের mock টেস্ট হবে। আমি অ্যাপসের টাইম তোমরা জেনে যাবে, যারা যাদের কাছে আমার অ্যাপস ইনস্টল আছে তারা তো অবশ্যই ওখান থেকে পেয়ে যাবে। আর যারা আমার WhatsApp গ্রুপে যুক্ত আছো সেখান থেকে ডিটেলস সমস্ত কিছু পেয়ে যাবে, কীভাবে mock দেবে। mock আমার দুই রকম ফরম্যাটই হবে, pdf এবং অ্যাপ, দুই রকম ফরম্যাটই হবে। যারা pdf mock দিতে চাও তারা অবশ্যই গ্রুপে যুক্ত হয়ে যাও। Thank you.